আমার পিচ্চি বাহিনী কই? সবাই দুষ্টুমিতে আসো তো? আমিও তোমাদের সাথে দুষ্টুমিতে চলে আসলাম। তো আজকে সেই দুষ্টুমি করে করে কোন লেসন পড়বো আমরা? পঞ্চম লেসন বা ফিফথ লেসনটা আমরা পড়বো। ওইটা আবার কি? গুড বাই বা শুভ বিদায়ের 2 নম্বর অংশ। এইখানে আমরা দেখি দুই বন্ধুর মধ্যে কথা হচ্ছে। একজন বলছে good night, see you tomorrow, মানে শুভরাত্রি, কাল দেখা হবে। আরেকজন কি বলছে? Good night, see you in the morning, শুভরাত্রি, সকালে দেখা হবে। এখন দেখি আমরা এখানে কি আছে, লিসেন অ্যান্ড সিং, শুনো এবং গাও। এখন আমরা তো গান অনেকে গাইতে পারি, অনেকে গাইতে পারি না। তো আমরা আমাদের মতো করে দুষ্টুমি করে করে একটু চেষ্টা করে দেখি কতটুকু আমরা গাইতে পারি। তো এখানে কি বলছে? It's time to go home, এইটা ঘরে যাওয়ার সময়। It's time to go মানে it's time to go তো কি? যাওয়ার সময়। It's time to go home. তো আমরা এখন কি করবো? এরকম গাই, it's time to go home, it's time to go home, it's time to go home, it's time to say good bye, I had so much fun and you had so much fun, we all had so much fun and now we say goodbye, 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 see you again, goodbye, goodbye, see you again. তো আমরা এখন এইটার অর্থ জানি, আমরা তো মোটামুটি গান নিজেদের মতো করে একটু চেষ্টা করে ফেললাম না, তো এখন আমরা অর্থটা দেখি। It's time to go, এইটি ঘরে যাওয়ার সময়। It's time to go, ঘরে যাওয়ার সময়। It's time to go, এইটা ঘরে যাওয়ার সময়। It's time to say good bye, এটা শুভ বিদায় বলার সময়। I had so much fun, আমাদের অনেক মজা হয়েছে। And you had so much, এবং আমার অনেক মজা হয়েছে এবং তোমার অনেক মজা হয়েছে। We all had so much fun, আমাদের অনেক মজা হয়েছে। And now we say good bye, তাই এখন আমাদের কি বলা উচিত? শুভ বিদায়। গুড বাই, গুড বাই, শুভ বিদায়, শুভ বিদায়। সি you again, আবারও দেখা হবে। সি you again অর্থ কি? আবারও দেখা হবে। গুড বাই, গুড বাই, শুভ বিদায়, শুভ বিদায়। সি you again, আবারও দেখা হবে। তো তোমাদের সাথে কি আমার আবারও দেখা হবে না আজকেই এটা শেষ করে ফেলবো? না, আজকেই আমি শেষ করে ফেলি, কি বলো তোমরা? তো এইখানে দেখো, look at activity C of lesson 3। আমরা এখন আর লেসন 3-তে ব্যাক করে যাবো না, তোমরা বই খুলে ওইটা দেখে নিও। তো এখানে কি বলছে? Write the correct word in the box, মানে সঠিক শব্দটি কি করতে বলছে, এই যে গ্যাপে বা বক্সে বসাতে বলছে। তো রতন, গুড ইভিনিং সালমা, শুভ সন্ধ্যা সালমা।
সালমা কি বলতে পারে যে গুড ইভিনিং রতন। তো এখানে রতন আবার কি বলছে? Meet my friend Tanim. তোমরা কি জানো আমার নাম কি? আমার নামও হচ্ছে Tanim. And Tanim, he is my friend Salma. তো আমার কিন্তু কোনো সালমা নামে ফ্রেন্ড নাই। তো এখানে যা বলছে আমরা ঠিক সেইটাই বলতেছি। তানিম, নাইস টু, এখানে কি হবে? মিট হবে। কি হবে? মিট হবে। তো নাইস টু মিট you, তো তোমার সাথে কথা বলে ভালো লাগলো। সালমা কি বলছে? Nice to meeting, nice sorry, এখানে হবে nice meeting to you too, তোমার সাথেও দেখা করে ভালো লাগলো। তারপরের অংশটা দেখি আমরা। Hello Rina, how are you? ও হে রিনা, কেমন আছো তুমি? রিনা কি বলতে পারে এখানে? হ্যাঁ, I am good, আমি ভালো। Thanks, এখানে কি হতে পারে? Thanks হতে পারে। অ্যান্ড you, তুমি কেমন আছো? আসিফ কি বলতে পারে? I am fine too, বা I am good, বা I am also good. Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে কি হতে পারে? হোয়ার, আর এখানে কি আছে? Are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ? Rina, I am going to nearby shop, আমি নিকটবর্তী একটি দোকানে বা মুদি দোকানে যাচ্ছি। Asif, oh good bye, see you again. কি হতে পারে এখানে? ও হতে পারে, যে কোনো কিছু হতে পারে, বা thank you হতে পারে, যে কোনো কিছু হতে পারে। যে good bye, see you again, দেখা হবে আবারও। রিনা কি বলতে পারে? Good bye. তার পাশাপাশি আমি এখন তোমাদেরকে গুড বাই জানিয়ে দিচ্ছি। তো তোমাদের সাথেও আজকের মতো আমার গুড বাই, গুড বাই।